দেখুন এতটা সুন্দর তৈরি হয়েছে না, পুরো দেখেই একদম মুগ্ধ হয়ে গেছি। দেখুন কত সুন্দর হয়েছে। Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। দেখুন হাতের মধ্যে কিন্তু একটা পাকা কাঁঠাল, এটা এই সময় সিজনে কিন্তু আছে, আর সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করেও রাখবো। আর এটা আর ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা আজকে অসাধারণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আপনারা সবাই কিন্তু উপকৃত হবেন। যখন কাঁঠাল থাকবে না তখন কিন্তু কাঁঠালের স্বাদটা আপনারা গ্রহণ করতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই একদম আনন্দ করে খাবে। তাহলে চলুন আমি রান্নাঘরের দিকে এগিয়ে যাই। ঘরে চলে এসেছি, আমি কাঁঠালটা ভেঙে নেব। তার আগে কিন্তু হাতের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নেব, না হলে কি হবে আটাটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে। ভালো করে হাতের মধ্যে লাগিয়ে নিলাম সর্ষের তেল। এরপর আমি ভেঙে নিচ্ছি। দেখুন বাড়ির গাছের কিন্তু পাকা একদম কাঁঠাল। আর দেখুন আপনাদেরকে এত সুন্দর গন্ধ উঠছে, কি বলবো বন্ধুরা, দারুণ একবারে। দেখুন কুশিগুলো দেখেছেন কত বড় বড়, এগুলো কিন্তু এক সময় আর খেতেই কিন্তু আর পাওয়া যাবে না, কারণ এগুলো ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না। সেই জন্য সংরক্ষণ করে কিন্তু রাখবো, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনাদেরকে আজকে একটা অসাধারণ জিনিসও বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা জুড়ে থাকবেন। দেখুন পুরো আমার কাঁঠালটা কিন্তু ভাগা হয়ে গেছে। আর দেখুন পুরো এক থালা বেরিয়েছে। আর এগুলো কি হয় আমরা কিন্তু ফেলে দিই। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে বন্ধুরা আজকে আমি জেলি বানাবো, যেটা বাচ্চারা তো মজা করে খাবেই তো খাবে, যারা বড়রা বয়স্করা সবাই মজা করে খাবেন। সকালে যদি পাউরুটির সঙ্গে ওই জেলিটা খান দারুণ লাগবে খেতে, বাজার থেকে আর কিনে আনতে হবে না। তাহলে দেখুন ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা recipe তৈরি হয়ে যাবে। এটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, এই খোসাগুলো ধুয়ে নেব। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ এটা জেলি বানাবে, যাতে একটুও এর মধ্যে কোনো ধুলো বালি না থাকে, সেই জন্য একদম সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখুন ভালো করে একদম চটকে চটকে ধুয়ে নিয়েছি। এরপর একবারে জল থেকে তুলে নিয়ে আর একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। উনুনটা আমার ধরানো হয়ে গেছে। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন জলটা একদম দিয়ে দিয়েছি। এরপর আমি এই যে কাঁঠালের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভালো করে একদম সেদ্ধ করে নেব। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, এখানে সেদ্ধ হতে থাক। আর দেখুন বন্ধুরা এই যে কাঁঠালের কুচিগুলো বের করেছিলাম, এগুলো সংরক্ষণ করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন এই যে কাঁঠালগুলো সংরক্ষণ করার জন্য কাঁঠালের মধ্যে যে বিচিটা আছে এটা কিন্তু বের করে নিতে হবে, এটা কোনো রকম কাজে লাগবে না। এটা বের প্রত্যেকটা একটা একটা করে কিন্তু আমি বের করে নেব। যেহেতু এটা গাছ পাকা একদম কাঁঠাল, সেই জন্য বন্ধুরা একটু বেশি পেকে গেছে। যদি বাড়িতে আপনারা পাকিয়ে নেন তাহলে কিন্তু আরো একটু শক্ত থাকবে, কিন্তু এই গাছ পাকা কাঁঠালটা খুবই মিষ্টি হয়। দেখুন এটা সংরক্ষণ করে এই জন্য রেখে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে থেকে কিন্তু বিচিগুলো বের করে নেবেন, একদম কিন্তু বিচি রাখা যাবে না যখন সংরক্ষণ করবেন। দেখুন সবগুলো আমি কাঁঠালের বিচি কিন্তু একদম ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন এক থালা পুরো হয়েছে। এরপর কিন্তু এগুলো সংরক্ষণ করব। আপনারা নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবেন বা ডিপ ফ্রিজের মধ্যে রেখে কিন্তু আপনারা অনেকদিন ধরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তার জন্য দেখুন আমি একটা এইভাবে একটা বক্স নিয়েছি, এই বক্সের মধ্যে ভরে নেব। আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে কিন্তু নিচের মধ্যে টিস্যু পেপার দিয়ে তার উপর আর এই কাঁঠালের কুচিগুলো রেখে আবার ওপর থেকে টিস্যু পেপার চাপিয়ে দেবেন। অনেক সময় কি হয় আমাদের হাতের কাছে কিন্তু টিস্যু পেপারটা থাকে না, সেই জন্য কি করতে পলি পেপার কিন্তু সবার বাড়িতেই থাকে। এই পলি পেপারের মধ্যে আমি এগুলো ভরে নেব। দেখুন সবগুলো আমার প্যাকেটের মধ্যে ভরা হয়ে গেল। এরপর ভালো করে একদম টাইট করে কিন্তু মুখটা বেঁধে নেব, যাতে এর মধ্যে একটুও বাতাস প্রবেশ না করতে পারে। দেখুন ভালো করে মুখটা বেঁধে নিয়েছি। এরপর এই কৌটোর মধ্যে ভরে নিলাম। আপনারা চাইলে কিন্তু যদি স্টিলের টিফিন বক্স থাকে তাহলে স্টিলের টিফিন বক্সের মধ্যেও কিন্তু ভরে দিতে পারেন। এইভাবে দেখুন ভরে নিয়ে একদম কৌটোটা লাগিয়ে দিচ্ছি। একদম আমি কৌটোটা ভালো করে লাগিয়ে একবারে সিল করে নিয়েছি। এটা এরপর আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা অনেকদিন ধরে তাহলে সংরক্ষণ করে খেতে পারবেন। একটা তো আপনাদেরকে দেখানো হয়ে গেল। উনুনে তো বসিয়ে এসেছিলাম, দেখি কতটা সেদ্ধ হলো। কাঁচাপাটা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন রসটা বেরিয়েছে, তার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আর কিন্তু বেশি ফোটাবো না, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটা গামলা নিয়েছি আর ওপরে নিয়েছি ফুটো জামবাটি, তার মধ্যে কিন্তু ছেঁকে নেব। দেখুন রসটা কিন্তু একদম ভালো করে নিগড়ে নেব, এই রসটাই আমার কাজে লাগবে। আর ওপরে যে ছালটা সেদ্ধ করে নিলাম এটাও কিন্তু ফেলে দেব না, বাড়িতে ছাগল আছে দিয়ে দেব। আবারও কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই কড়াইতে আবারও এই রসটা দিয়ে দিচ্ছি। ভালো করে একদম জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে একবারে ঘন করে নেব। দেখুন রসটা কিন্তু ফুটে কিন্তু অনেকটাই বন্ধুরা দেখুন কমে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব, দেখুন এখানে নিয়েছি এক বাটি চিনি, এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একদম মিশিয়ে নেব।
ভালো করে একদম চিনিটা মিশিয়ে নিয়েছি। তার ফলে দেখুন কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। আরো দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি অরেঞ্জ food কালার সামান্য একটু দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর হবে, বাচ্চারা কিন্তু খেতে খুব সুন্দর আনন্দ করে খাবে। দেখুন কালারটা খুব সুন্দর কিন্তু food কালারটা দেওয়ার কারণে চলে এলো। আর এই food কালারটা কিন্তু কোনো রকম ক্ষতিও করবে না। আর একটু চেষ্টা করবেন ভালো কোম্পানির food কালারটা দিতে। একদম ভালো করে এটা ঘন করে নেব। রসটা ফুটিয়ে ফুটিয়ে কিন্তু ঘন করে নিতে হবে। দেখুন নাড়তে নাড়তে কতটা ঘন হয়েছে আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। আর একটু কিন্তু ঘন করার জন্য এর সঙ্গে আমি আর একটা জিনিস মিশিয়ে নেব। দেখুন একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি হাফ চামচ নিলাম কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি আগার আগার পাউডার থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা দেবেন না, আমার কাছে আগার আগার পাউডারটা নেই, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে গুলে নিয়েই কিন্তু দেবেন, একদম কিন্তু ডাইরেক্ট দেবেন না, তাহলে কি হবে দলা বেঁধে যাবে। এই জন্য জলের মধ্যে গুলে নিয়ে এই মিশ্রণের মধ্যে আমি দেখুন এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আর একটু কিন্তু ঘনত্ব ভাব নিয়ে আসবে। আর এটা কোনো রকম কিন্তু খেলেও ক্ষতি না, কারণ বাড়িতেই কর্নফ্লাওয়ারটা তৈরি করেছিলাম, সেই জন্য খুব সুন্দর কর্নফ্লাওয়ারটা ভুট্টা দিয়ে কিন্তু তৈরি করেছিলাম। যেসব বন্ধুরা দেখেননি কর্নফ্লাওয়ার তৈরিটা তারাও কিন্তু দেখে নিতে পারেন। দেখুন একদম কিন্তু আর একটু ঘন করে নিলেই পুরো রেডি হয়ে যাবে আজকে আমার কাঁঠালের জেলি। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা যেমন হয়েছে পুরো মনে হচ্ছে না যে দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ঘন হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে কিন্তু থিকনেসটা রাখবেন, এর থেকে আর ঘন করার কোনো রকম প্রয়োজন নেই। আমি এরপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, আর একটু কিন্তু ঠান্ডা করে নিচ্ছি, এইভাবে নাড়ছি তাহলে ঠান্ডাটাও হয়ে যাবে। দেখুন এতটা সুন্দর তৈরি হয়েছে না, পুরো দেখেই একদম মুগ্ধ হয়ে গেছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ঠান্ডা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখুন একটা কাঁচের বয়াম নিয়েছি, বয়ামের মধ্যে আমি ভরে নেব। দেখুন পুরোটা আমি একইভাবেই ভরে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট হয়েছে। এখন পুরোটা আমার ভরা হয়ে গেছে, একদম রেডি। আপনাদেরকে খেয়েও দেখাই যে এর স্বাদটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এখন দু রকম পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কতটা সুন্দরভাবে তো তৈরি করলাম পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর একটু টেস্ট করেও দেখি কতটা সুন্দরভাবে নিজেই তো বানালাম, আর দেখতে যে এতটা সুন্দর হয়েছে বন্ধুরা, নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে।
দারুণ লাগছে, বোঝাই যাচ্ছে না যে এটা কাঁঠালের ফেলে দেওয়া খোসা দিয়ে যে জেলিটা বানিয়েছি, একদম বন্ধুরা বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছে। একবার যদি আপনারা না বানান তো পুরো মিস করবেন, সত্যি বলছি, এত সুন্দর হয়েছে খেতে, দারুণ। আশা করি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, তাহলে অন্যান্য বন্ধুরাও দেখতে পাবে। আর youtube চ্যানেল থেকে দেখে থাকলে youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।